এবার কি পড়বে? দেখুন ওই যে পিয়ালি মাছ পড়ছে আর কি। কারণ ভারতের ওই পাশে গিয়ে যারা মাছ মেরে আনে, আমরা প্রতিদিন আপনাকে যে ভিডিওটা দেখাই, এটা কিন্তু অনেক রিস্ক।
মাছ কি আজকে কম না বেশি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে হাত জাল দিয়ে মাছ মারে। তো নদীতে আসছিলাম, তো দেখলাম যে এখানে এক আঙ্কেল হাত দিয়ে মাছ মারতেছে, হাত জাল দিয়ে। এখানে হয়তো অনেক বেশি মাছ পাওয়া যায় না, বাট যে মাছগুলো পাওয়া যায়, পিয়ালি পাওয়া যায়, অনেক দারুণ দারুণ মাছ পাওয়া যায় এখানে। কতটা কষ্ট করে মাছ মারে দেখেন, জালের ভিতরে এখানে কোনো মাছই পড়ে না। এবার কতটা এভাবে জাল ওঠানোর পরে মাছ তার বাসায় খাওয়ার মতো হবে, চিন্তা করে দেখুন। এটা কিভাবে হালাল না হয়ে থাকতে পারে। এবারও ফাঁকা গেছে। না না, পড়ছিল নাকি? না পড়ে নাই, ওইটা হচ্ছে অন্য সাইডে। প্রথম যেখানে যখন আসছিলাম তখন এখানে প্রায় এই পর্যন্ত পানি ছিল, পানি নামতে নামতে একদম নিচে নেমে গেছে। নদী আজকে অনেক শান্ত। গতকালকে আসছিলাম, গতকালকে স্রোত ছিল, আজকে একদমই স্রোত নেই আর কি নদীতে। এবার কি পড়বে? দেখুন ওই যে পিয়ালি মাছ পড়ছে আর কি। এভাবে দুই একটা করে মাছ হতে হতে হয়ে যাবে তরকারি খাবার। আঙ্কেলের বাসা কি এখানেই?
এখানে
নদীর ওই পার কি আপনি মাছ মারতে যান না?
না,
এখানেই শুধু? হ্যাঁ,
আমি ভারতের মধ্যে মাছ মারতে
ওটা অনেক রিস্ক।
আমি যাবোই না যে, এটা আমার ওয়াদা।
আমি ভারত যাবো না।
ওনার নাকি ওয়াদা যে ওই পার ভারতে গিয়ে মাছ মারবে না। আসলে সবাই হয়তো সব কাজ পছন্দ করে না, কারণ ভারতের ওই পাশে গিয়ে যারা মাছ মেরে আনে, আমরা প্রতিদিন আপনাকে যে ভিডিওটা দেখাই, এটা কিন্তু অনেক রিস্ক। আমরা হয়তো দেখি বা মাছগুলো আনে, এখানেই শেষ না, তারা কতটা রিস্ক এবং কতটা কষ্ট করে মাছগুলো ধরে আনে সেটা হয়তো নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। কারণ বিএসএফের একটা যন্ত্রণা, আবার ওই ইন্ডিয়ার যে মানুষগুলো তাদের একটা যন্ত্রণা, সব কিছু মিলে মাছ আমাদের কাছে পর্যন্ত আসতে যে কতটা পরিশ্রম করা লাগে জেলেদের, এটা শুধুমাত্র জেলেরাই বলতে পারবে। কতগুলো পাওয়া গেছে? হয়ে গেছে তরকারি খাওয়ার মতো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এখন চারটে বাড়ি বেশি পেলে বেশ ফোনই আর না পেলে খাবো নি।
এটা আসলে রিজিকের উপর নির্ভর করে, বেশি হয়ে গেলে বিক্রি হবে, আর বেশি না হলে তরকারি খাওয়া হলেই তো অনেক, তাই না?
হ্যাঁ,
আসলে এগুলো আসলে চোখের একদম প্রশান্তি, এগুলা যে কতটা ভালো লাগে আমার। নদীর এলাকার মানুষের জীবন, মাছ ধরা, এটা আসলে আমার কাছে একটা অসাধারণ একটা মুহূর্ত। এই যে দেখুন, ওই যে ছোট ডিঙ্গি নৌকা বলে, ওইটা ডিঙ্গি না, ওইটা আসলে কি কি নৌকা বলে ওইটারে, ডুঙ্গা আর কি।
ডোঙ্গা ডোঙ্গা।
শুধুমাত্র একটা টিন দিয়ে তৈরি করে, ঘাস কাটা বা ছোট যে জালগুলা সাইড দিয়ে পাতে, ওর জন্য এই জালটা ব্যবহার করে, নৌকাটা ব্যবহার করে আর কি। আজকে ধরবেন না? এই পাশে মাছ তেমন একটা পাওয়া যেতেছে না আর কি, সেজন্য ওই পাশে চলে যাবে। এভাবে এই জেলেদের জীবন কেটে যাচ্ছে, তবুও তারা খুশি। তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে আমরা অনেক খুশি। কি মাছ ধরো? মাছ নাই? এগুলো সব উঠাইতেছো না? এই যে এগুলা কয়টা উঠাইছো এখন পর্যন্ত? কি মাছ দেখি? ছোট মাছ। এগুলো কি কালকে রাতে পাইতে যাও?
দুপুরে দেখতে
মানে আজকে দুপুরে পাতার পরে কালকে আবার তুলবে নাকি?
কালকে সকালে।
কি জাল ছিঁড়ে বের করতেছো নাকি?
মাছ কি আজকে কম না বেশি?
কমই।
কি পাওয়া গেছে? হ্যাঁ, গুছি পাইছো? তোমরা কি এগুলা বাসায় খাওয়ার জন্য না বিক্রি করবা?
খাওয়ার জন্য।
বাসায় খাওয়ার জন্য হলে তো প্রতিদিনই হয় না? এখন উঠাবে একটা?
না, নাই, শেষ।
শেষ হয়ে গেছে?